আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য অকল্পনীয় প্রতিরোধের মুখে পড়ছে বিএনপি, জনপ্রতিরোধের মুখে পড়ছে বিএনপি পুরো দেশব্যাপী। কারণ বিএনপির নেতারা একের পর এক পাঁচই আগস্টের পর থেকে যেভাবে বিতর্কিত বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছেন, সেগুলি ক্ষোভ এখন একত্রিত হয়েছে, হয়ে এটা এখন বিস্ফোরণ ঘটছে বিএনপির বিরুদ্ধে। এটা অকল্পনীয়, অবিশ্বাস্য। আপনি কি পাঁচই আগস্টের পর কল্পনা করেছেন বিএনপি জনগণের এত প্রতিরোধের মুখে পড়বে, এত ক্ষোভের মুখে পড়বে, এত প্রতিবাদ হবে? কারণ বিএনপি এখনো ক্ষমতায় যায়নি। নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি ছাব্বিশ সালের, তারপর কে ক্ষমতায় যায় সেটা ঠিক নেই। কিন্তু বিএনপি কেন জনগণের এত প্রতিরোধের মুখে পড়ল? আপনি এটা পাঁচই আগস্টের পর কল্পনা করছেন বিএনপি এইভাবে জনগণের প্রতিরোধের মুখে পড়বে?